নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ বুধবার, এখন এই সন্ধে পাঁচটা মতন বাজে। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আমি এটা হাঁটছি রানাঘাটের রাস্তা দিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, শ্বশুরবাড়ির দেশে এসেছি। কারণ হচ্ছে একটি সংবাদ আছে। সুসংবাদ না দুঃসংবাদ সে পরের কথা। আমি মোটামুটি খুশিই হয়েছি, আমার একটি চশমা হয়েছে। গত রবিবার আমি আর দেবাঞ্জন রানাঘাটে এসেছিলাম। দেবাঞ্জনেরই এক বন্ধু হচ্ছে আই স্পেশালিস্ট, তো ডাক্তার দেখিয়ে গেছি রানাঘাট থেকে। তো আমাদের কর্তা গিন্নি দুজনেরই একযোগে চশমা হয়েছে এবং দুজনেরই প্লাস মাইনাস বোথ পাওয়ার আছে, দুজনেরই বাইফোকাল চশমা হয়েছে। এই যে এটা হচ্ছে রবিবারের ভিডিও। রবিবারের ডাক্তার দেখিয়ে চশমার দোকানে গিয়ে ফ্রেম টেম পছন্দ করে একেবারে চশমা বানাতে দিয়ে গেছি। বিভিন্ন ফ্রেম পরে দেখে দেখে পছন্দ করছিলাম, তো সব দিক থেকে দেখলাম এই ফ্রেমটাই আমার মুখে ভালো স্যুট করছে। একটা দিদিমণি দিদিমণি ভাব থাকতে হবে তো বলুন। এই যে দাদাকে দেখছেন, মানে যার চশমার দোকান, তিনিও হচ্ছেন আমার হাজব্যান্ডের খুবই ক্লোজ ফ্রেন্ড। দুজনে একসাথে স্কুলে পড়াশোনা করেছে। তো আজকে সেই চশমাটা রেডি হয়ে থাকবার কথা, সেই জন্য সন্ধেবেলা এসেছি আমি দাদার দোকানে, অরিন্দমদার দোকান, জ্যোতি অপটিক্যাল, রানাঘাটে সুভাষ অ্যাভিনিউতে নেতাজি মূর্তির একদম পাশেই এই দোকানটা। আমি তো স্টেশন থেকে একদম হেঁটে হেঁটেই চলে এলাম, খুবই কাছে। তো আসতেই দাদা বললেন, হ্যাঁ তোমার চশমা একদম রেডি আছে, তুমি শুধু পরে সেট করছে কিনা ঠিকঠাক করে একবার দেখে নাও। প্রথম চশমা হচ্ছে তো, ওই জন্য দাদা একটুখানি ঠিকঠাক করে সেট করে লুজ আছে কিনা, ফিটিংস হচ্ছে কিনা, ঠিকঠাক দেখতে অসুবিধে হচ্ছে কিনা, সব কিছু একদম ঠিকঠাক করে দেখিয়ে নিলেন। যাক, চশমা তো হলো, বেশ ভালোই লাগছে। এবার দেখুন মা কি রান্না করেছে।
নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি যে পদটা করব সেটা হচ্ছে বড়া দিয়ে দুধ ঝিঙে। দেখুন, দুটো আমি ঝিঙে নিয়েছি, বেশ মোটা মোটা ঝিঙে নিয়েছি। আর নিয়েছি দেখুন পাঁচমেশালি ডাল। এটা হচ্ছে দেখুন এখানে আছে মুগ, মুসুর, ছোলা, মটর আর একটু সামান্য বিউলির ডাল। সব ওই এক টেবিল চামচ করে আমি আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছি। আচ্ছা, নিয়েছি এক বাটি দুধ, আর নিয়েছি দেখুন মশলা। এখানে মশলাটা দেখুন রয়েছে আড়াই টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ সাদা সর্ষে, একটু আদা আর কাঁচা লঙ্কা। এগুলোকে সব আমি বেটে নেব। আর এইটাকেও আমি বেটে ছোট ছোট বড়া বা পকোড়া করে রাখবো।
আর এইটাকে কাটবার একটা প্রসেস আছে বন্ধুরা। দেখুন, শুধুমাত্র এই স্ট্রিপটা কাটবো, এই যে এই মোটা স্ট্রিপ, এই মোটা স্ট্রিপটা শুধু কাটবো, বাকিটা কিন্তু কাটবো না, বাকি খোলাটা কিন্তু থাকবে, ঠিক আছে? তো দেখুন মোটা এই শুধু স্ট্রিপগুলো কেটে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন ঝিঙেগুলোর স্ট্রিপগুলো কেটে নিয়েছি, কিন্তু বাকি খোসাটা কিন্তু রয়ে গেছে, দেখেছেন? এরপরে আমি এটাকে এই আগা আর ইয়েটা কেটে নেবো, একটুখানি কেটে নিয়ে এগুলোকে ছোট ছোট টুকরো করে কাটবো। দেখুন দেখুন আমাদের ঝিঙেগুলো কাটা হয়ে গেছে। আমি এইভাবে লম্বালম্বি করে একটুখানি কেটেছি, কেটে এগুলোকে আলাদা করে রেখে দেবো। এইভাবেই সুন্দর করে কাটতে হবে। আর বন্ধুরা দেখুন ঝিঙেটা কিন্তু খুব কচি, দেখেছেন? এটা কিন্তু এই কচি ঝিঙে দিয়ে একটু করার চেষ্টা করবেন এই বড়া দিয়ে দুধ ঝিঙেটা। তো বন্ধুরা এটা আমাদের কাটা হয়ে গেছে, একপাশে রেখে দিই। আর এই যে ডালটা ভেজানো ছিল, এইবার এটা আমি জল না দিয়ে মিক্সিতে একটুখানি বেটে নেবো। চাইলে আপনারা শিলেও বেটে নিতে পারেন। এটা এবার একটা বেটে নেবো। বন্ধুরা দেখুন ওই যে ডাল বাটাটা ছিল, ডাল বাটায় আমি দিয়েছি একটু খাবার সোডা, নুন আর একটু হিং। এইটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবো, নিয়ে একটু ফেটিয়ে নেবো। আর কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা এখন গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে আর আমারও এখানে ডালটা ফেটানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট এর থেকে পকোড়া বা বড়া এগুলো করে নেব। বন্ধুরা আমরা তো এমনি ডালের বড়া খাই, নানা রকম ডালের বড়া, কিন্তু আপনাদের বলবো কোনো কিছুতে একবার মানে এমনি পাঁচমিশালি ডাল দিয়ে একটু বড়া করে খাবেন, দেখবেন একটা অন্যরকম টেস্ট আসে। আর দেখুন, আর আমি এই পকোড়াগুলো সামান্য একটু হিং দিয়েছি বলে এটা এই বড়া বা পকোড়াগুলো খুব সুন্দর হবে খেতে, এগুলো এমনি এমনিই খেয়ে নেওয়া যায়। তো বন্ধুরা আমি আস্তে আস্তে এইবার এই বড়াগুলো সুন্দর করে ভেজে তুলে নেব। বন্ধুরা আমাদের দেখুন পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, বড়া বা পকোড়া যাই বলুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর আমি তেল দেবো না, এই তেলেতেই আমি বাকি রান্নাটা করব। এই তেলেতে দেবো একটু কালো জিরে ফোড়ন, আর দেবো দুটো আস্ত কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো যদিও ফাটবে তাহলেও দিলাম। আর দেবো বন্ধুরা একটু আদা বাটা, এটাও আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেব কাটা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে। হাই ফ্লেমে একটুখানি ঝিঙেগুলো ভাজতে হবে। ঝিঙেগুলো আমি এখানে দু তিন মিনিট ভালো করে ভেজে নেব। ঝিঙেগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর লবণ দিলেই ঝিঙে থেকে কিন্তু এবার জল বেরোতে শুরু করে দেবে। বন্ধুরা, এখানে লবণ দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি, খানিকক্ষণ একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসছে। এইবার দেবো যে আদা, পোস্ত আর যে সর্ষে, আদা তো আগেই দিয়েছি, আর সর্ষে আর পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেইটা আমি একটু দিয়ে দেবো। সর্ষে পোস্তটা দিয়ে সামান্য একটু বাটি ধোয়া জল দেবো। এই বাটি ধোয়া জল দিয়ে এবার আমি এটাকে সেদ্ধ হতে দেবো। একটু চাপা দিয়ে এটাকে সেদ্ধ করব। বন্ধুরা, আমাদের ঝিঙেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম সুন্দরভাবে কেটে যাচ্ছে, দেখেছেন একদম দুভাগ হয়ে কেটে যাচ্ছে। তো এইবার আমরা দেবো এতে চিনি। এই দুধ ঝিঙে ঝিঙেটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য এখানে আমি এই দেড় চামচ মতো চিনি দিলাম। আপনারা যদি অপছন্দ করেন নাও দিতে পারেন, কিন্তু দুধ ঝিঙেটা একটুখানি মিষ্টি মিষ্টি হয়। চিনিটা মিশে গেছে। এইবার দেবো দুধ। যতটা আপনারা মানে রস রাখতে পছন্দ করবেন ততটাই মানে দুধ দেবেন। অবশ্যই এতে আবার বড়া পড়বে, এটাও একটা কথা, বড়াও কিন্তু খানিকটা রস টেনে নেবে। তো এটা অনেকটা চুমুক দিয়েও লোকে খেতে পারে। গরমকালের জন্য এই দুধ ঝিঙে ভীষণ ভালো একটা রান্না। তো এই আমি দিয়ে দিলাম, দুধটা একটু ফুটে উঠুক, তারপরে বড়াটা দেবো। এখন একটু চাপা দিয়ে দিই, একটু খেয়াল রাখতে হবে দুধ দেয়া আছে তো। বন্ধুরা, আমাদের দুধ ঝিঙে খুব সুন্দর দেখুন ফুটতে শুরু করে দিয়েছে দুধটা দিয়ে। এই সময় দিয়ে দেবো যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো। বড়াগুলো ভেজে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে বড়া দিয়ে দুধ ঝিঙে। একটুখানি চাপা দিয়ে দিই যাতে বড়াগুলো একটু দুধের সঙ্গে একটু সেদ্ধ হয়।
বন্ধুরা, আমাদের রান্নাটা একদম প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। এবার আমি একটুখানি ঘি দিয়ে দেবো, কেননা নিরামিষ তরকারি একটুখানি ঘি টি দিলে এগুলো খেতে ভালো হয়। তো একটু ঘি দিয়ে আবার ভালো করে নেড়ে দেবো। বড়াগুলো সুন্দর হয়ে গেছে। আস্তে আস্তে বড়াগুলো যত ঠান্ডা হবে খানিকটা রস টেনে নেবে। আমি একটু ঝোল রেখেই এটা নামাবো। তো চলুন বন্ধুরা, এবার আমি নামিয়ে দিই। বন্ধুরা, আমাদের বড়া দিয়ে দুধ ঝিঙে একদম রেডি। কেমন লাগলো আমাকে একটু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কি, আপনারা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এটা কি দিয়ে খাবেন? এটা ভাত দিয়ে খেতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন, আবার এমনি শুধু শুধুও খেতে পারেন, খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো রান্নায়, নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই, ভালো থাকবেন।